আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি সকাল সকাল চলে আসলাম তমুতে, যাতে আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দিতে পারি। এই যে দেখুন সকালে রোদ শরীরে লাগছে, তারপরও কষ্ট করে আসছি আপনাদের জন্য ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। এই যে তমু দেখুন পিছনে যে একটা প্রাসাদ, তারা একটা প্রাসাদ বাঁধে সারা জীবন গ্যারান্টি দিয়ে, আর আমাদের দেশে দুই মিনিটের জন্য না। এই যে দেখুন প্রাসাদের নিচে কত কবুতর, হাতে কিছু খাবার দিলে হাতের মধ্যে ওঠে। সবাই এই জায়গায় কবুতর নিয়ে পিক তুলতে ভালো লাগে। আর এই যে প্রাসাদ, প্রাসাদের যে নকশা, এই নকশাই মনে হয় এই বাংলাদেশের কেউ জীবনে আঁকতে পারবো না। আর এই যে চারো সাইড দেখুন শুধু নকশাওয়ালা বিল্ডিং। এই জায়গায় কিছু একটা করবে মনে হয় মাঠের মধ্যে, এই কারণে কি সাজাইতাছে। আর এই যে তমু, তোমার মধ্যে একটু জায়গা আছে, সবাই এই জায়গার মধ্যে এই হাঁটাচলা করে। এখন সকাল সকাল এই কারণে মানুষ কম, বিকাল হয়ে গেলে মানুষের জন্য এই জায়গায় হাঁটা যায় না, সবাই পিক তোলার জন্যই আসে। আর ওই যে বাম দিকে একটা জায়গা আছে, ওই জায়গাটা সুন্দর আছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। তোমার একটা বিশেষত্ব আছে, এই বিল্ডিং এর উপরে একটা স্বর্ণের মূর্তি ছিল, ওই মূর্তিটা চড়ে নিয়ে যেতে চেয়েছিল, এই কারণে নিচে নামিয়ে দিয়েছে। আর এই যে দেখুন এটা হচ্ছে তোমার ডাইন সাইড, এই রাস্তা দিয়ে ভিতরে ঢোকে সবাই এই জায়গায় পিক তোলে। এই জায়গায় রাত্রে অনেক সুন্দর লাগে, এখন তো সকাল, এই কারণে ভালো লাগতেছে না। এটা হচ্ছে তোমার পিছন দিক, এই জায়গায় যারা আসছে তারা শুধু দেখছে এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, আমাদের ঢাকা শহরের মতোই দেখতে। আর এটা হচ্ছে তোমার বাহিরের দিক, এই রাস্তা দিয়ে সবাই ট্রেন স্টেশন চলে যায় আর কি। আমার সাথে এটা হচ্ছে ট্রেন স্টেশনতে আসার রাস্তা, এই রাস্তা দিয়ে তোমতে আসতে হয়। আর যারা যারা মিলান থাকে তারা এই জায়গাটা চিনে, আর যারা টুরিস্টে আসে তারা মাঝে মধ্যে আসে, তারা চেনে না বেশি। এই মেয়েটা আমার পিছনে ছিল, ও কি স্পিডে হেঁটে যাচ্ছে দেখুন, বাইরের মতো হাঁটছে। এই যে ছোট ছোট ট্রেন, এই ট্রেন দিয়ে তারা চলাচল করে। এই ট্রেনে চলতে গেলে মাঝে মধ্যে টিটির হাতে হাতে পড়তে হয়, এমনিতে ভাড়া দিতে হয় না। ওরা আবার আইন মানে ভালো, এই যে রাস্তায় সবসময় এই যে সিগন্যাল মেনে চলে সবাই। আমি দাঁড়িয়েছি রাস্তা পার হওয়ার জন্য, এই তো সবাই চলে গেছে, এবার আমার যাওয়ার পালা। সামনে গিয়ে একটু ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন সব দিকে যেই প্রাসাদের মতো নকশা, এই নকশা আর কোথাও দেখিনি ইতালি ছাড়া। অনেক রাষ্ট্রে ঘুরছি কম বেশ, কিন্তু সব থেকে ভালো পাইলাম ইতালি। এরকম একটা বিল্ডিং তুলতে সারা জীবন চলে যাবে আমাদের, তারপর একটা বিল্ডিং তুলতে পারবো না। এই যে তোমার দেখা যায় ভিতর দিয়ে, এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে বিকাল টাইমে এখন দেখুন কত মানুষ। শেষবেলা রাত হয়ে যাচ্ছে, আমিও চলে যাব। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর কামালপুরের ভাই ব্রাদাররা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।